রাজগঞ্জের বেলাকোবা ও আমবাড়ি রেল স্টেশন পরিদর্শন করলেন জলপাইগুড়ির সাংসদ।
আমি পদক্ষেপ আমার নিতে আমার দেরি হয় না, অ্যাজ ইমিডিয়েটলি অ্যাজ দুই চার দিনের মধ্যে আমি এটার পদক্ষেপ নিয়ে নেব।
রাজগঞ্জের বেলাকোবা ও আমবাড়ি রেল স্টেশন পরিদর্শন করলেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। এই রেল স্টেশন দুটি পরিদর্শনের পাশাপাশি বেলাকোবা পুরসভার দাবিও তোলেন সাংসদ। কথা বলেন স্থানীয় বাসিন্দা ও রেলের আধিকারিকদের সঙ্গে।
আমি চাই যেখানে রাজ্য সরকার এটাকে ইমিডিয়েটলি এটাকে পুরসভা ঘোষণা ঘোষণা করুক। বেলাকোবাসীর পক্ষ থেকে আমার একটা আবেদন যে এটা পুরসভা যেন ইমিডিয়েটলি হয়ে যায়।
শিলিগুড়ি ও জলপাইগুড়ির মাঝে এই ব্লকটি জনবহুল এলাকা, প্রচুর মানুষ ট্রেনে যাতায়াতের উপর নির্ভরশীল। তাই বেলাকোবা, আমবাড়ি ও রানীনগর রেল স্টেশনে দূরপাল্লার ট্রেনের স্টপেজ সহ পরিকাঠামো উন্নয়নের দাবি দীর্ঘদিনের। এদিন রেল স্টেশন দুটি পরিদর্শনের পাশাপাশি বাসিন্দাদের দাবিগুলি নিয়ে রেল মন্ত্রকের কর্তাদের সঙ্গে আলোচনা করে সমাধানের চেষ্টা করবেন বলে আশ্বাস দেন সাংসদ। এদিন সাংসদ জয়ন্ত কুমার রায় বলেন, রাজগঞ্জ ব্লকের এই রেল স্টেশনগুলিতে আগে কয়েকটি দূরপাল্লার ট্রেনের স্টপেজ ছিল, কিন্তু কোভিড শুরু হওয়ার পর ওই ট্রেনের স্টপেজ বন্ধ করে দেওয়া হয়। দূরপাল্লার ট্রেনের স্টপেজ, পানীয় জল ও শৌচালয় সহ বেলাকোবা রেলগেটে একটি ফ্লাইওভার সহ পরিকাঠামো উন্নয়নের দাবি আমার কাছে করেছেন বাসিন্দারা। তাই রেল স্টেশনগুলি প্রদর্শন করে দেখলাম পরিকাঠামো উন্নয়নের অনেক সুযোগ রয়েছে। বিষয়গুলি নিয়ে রেল মন্ত্রকের কর্তাদের সঙ্গে আলোচনা করে সমাধানের চেষ্টা করা হবে।
এখানকার জনগণের একটা কয়েকটা দাবি ছিল আমার কাছে, কয়েকটা জিনিস দরকার। প্রথম হচ্ছে এখানে একটা রাস্তার খুব বেহাল দশা ছিল। আপনারা জানেন আমি বলেছিলাম যে এটা রাস্তাটা হয়ে যাবে। আজকে সেই রাস্তার স্টেশনে ঢোকার রাস্তাটা সেটা কিন্তু আজকে ভালো হয়ে গেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমাকে বলা হয়েছিল যে এখানে তিস্তা তোর্সা এক্সপ্রেসের একটা স্টপেজ করার জন্য, এবং ইতিমধ্যে কয়েক মাস আগে আমি এখানে গিয়ে উদ্বোধ উদ্ঘাটন মানে উদ্বোধন করে গেছি। তিস্তা তোর্সা কিন্তু আবার এখানে দাঁড়াচ্ছে। সাথে সাথে এখানে আমি আরেকটা জিনিসের কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে এখানকার অনেকে কেউ কেউ বলছিল যে এখানে রেলগেটটা একটা বড় সমস্যা। সবাই মিলে আমাকে বলছিলেন যে, আমি ওনাদেরকে বলেছিলাম যে আপনারা সবাই মিলে একটা দেখুন, সবাই মিলে যদি নাগরিক একটা সমিতি বা এরকম কিছু করে, কমিটি যাই হোক কিছু করে আমার কাছে যদি একটা প্রপোজাল মতো দেওয়া যায়, আপনাদের প্রপোজালের উপর ভিত্তি করে আমি কিন্তু রেলওয়েকে আমি জানাতে পারি এবং আশা করি এটা হয়ে যাবে। কারণ আমি অলরেডি যখনই আমাকে এই অ্যাপ্রোচ করা হয়েছে তৎক্ষণাৎ আমি আপনাদের বলি তৎক্ষণাৎ আমি যোগাযোগ করি। এবং সেক্ষেত্রে আগে যেটার দরকার ছিল যে রাজ্য সরকারের অর্থ মানে কন্ট্রিবিউশন সিক্সটি ফর্টি ছিল, এটাও এখন এরকম করা হবে। আমি এটাও বলেছিলাম যে দরকার হলে কি আমাদের কেন্দ্র সরকার, আমাদের রেলওয়ে দপ্তর নিজেরাই পুরো সব ফান্ডটা বিয়ার করে এটা করবে। কিন্তু যাই হোক, আমি এখন পর্যন্ত সেই অ্যাপ্রোচটা আমার কাছে এসে পৌঁছায়নি বলে আর এগোতে পারিনি। এখন রিসেন্টলি একটা যেটা বলা হচ্ছে যে এখানে একটা আসাম প্যাসেঞ্জার নামে একটা নিউ বঙ্গাইগাঁও পর্যন্ত যাওয়ার একটা ট্রেনে ট্রেনের ডিমান্ড আছে। এখানে আগে স্টপেজ কোভিডের আগে ছিল, এখন সেটাকে আবার রিইনস্টেট করার জন্য, আবার নতুন করে চালু করার জন্য আমাকে এখান থেকে রিকোয়েস্ট করা হয়েছে। বেলাকোবাবাসীকে আমার নিবেদন যে আপনারা আমার কাছে এই ব্যাপারে একটা গণস্বাক্ষর সম্বলিত যদি কোনো কিছু একটা দেন, মানে চিঠি দেন, তাহলে সেইটার উপর বেস করে আমি কিন্তু রেল রেলকে রিকোয়েস্ট করতে পারি। এবং আমি বলছি আপনাদের যে এটাও হয়ে যাবে। এতগুলো কাজ যখন হচ্ছে এটাও খুব একটা মানে আটকাবে না, কোথাও আটকাবে না, এই কাজগুলো কিন্তু হয়ে। আমি পদক্ষেপ আমার নিতে আমার দেরি হয় না, ঠিক আছে, অ্যাজ ইমিডিয়েটলি অ্যাজ দুই চার দিনের মধ্যে আমি এটার পদক্ষেপ নিয়ে নেব। কিন্তু এগুলো রেলওয়ে বোর্ডে সারা ভারতবর্ষ থেকে যায়, সেখানে একটা টাইমের ব্যাপার আছে। আমার নিজের উপর একটু কনফিডেন্স আছে, আপনারা যেহেতু আমার পাশে আছেন, আমার এটা আমার উপর কনফিডেন্স আছে যে আমি তাদেরকে বোঝাতে পারবো যে এখানে এটা দরকার আছে।